সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটা বেরিয়েছে ত্রিপুরা সরকার আন্ডারে AGMC এনজিবিপি হাসপাতাল আগরতলা মেডিকেল সুপার সুপারিনটেন্ডেন্ট ও বিভাগীয় প্রধানের দপ্তর থেকে প্রকাশিত হয়েছে এই নোটিফিকেশনটি। তো এখানে কী কী তথ্য রয়েছে, কী বলা রয়েছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই ভিডিও শেষ অবধি দেখে যাবেন এবং অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখুন, এটা এখানে বলা হয়েছে আয়ুষ্মান হেল্প ডেস্কের অধীনে সত্য N H M section N A G M C N G B P hospital আগরতলায় নিচের পদগুলিতে সম্পূর্ণ চুক্তি চুক্তিভিত্তিকভাবে এগারো মাসের জন্য নিয়োগের আবেদনপত্র আহ্বান করা হয়েছে। ঠিক আছে, কতদিনের জন্য? এগারো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগারো মাসের জন্য। ঠিক আছে, এগারো মাসের জন্য। আচ্ছা, তো এখানে নিচে বিভিন্ন পোস্টগুলো দেওয়া রয়েছে। প্রথমেই যেমন পোস্ট রয়েছে consultant public I E C publication and মিডিয়াতে রয়েছে আপনাদের একটি পোস্ট রয়েছে, একটি পোস্ট রয়েছে ইউআর জন্য। ঠিক আছে, তো এখানে স্যালারি রয়েছে আপনাদের up to sixty thousand salary রয়েছে। কোয়ালিফিকেশন কি সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। কোয়ালিফিকেশন হচ্ছে আপনাদের অবশ্যই সরকারি বা সরকারি বা বেসরকারি সংস্থায় মিডিয়া বিভাগে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতার সহ ম্যাস কমিউনিকেশন জার্নাল জার্নালিজম বিষয়ের স্নাতকোত্তর এবং এবং দায়িত্ব অঙ্গদানের বিষয়ে সচেতনতা তৈরি, আইইসি মেটেরিয়াল তৈরি ও প্রকাশ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মধ্যে প্রচার, এগুলো ইত্যাদি এখানে কিন্তু থাকতে হবে। ঠিক আছে, অথবা এখানে দেখতে পাচ্ছেন বাকি যে পোস্টটা রয়েছে আপনাদের ট্রান্সপারেন্ট কোঅর্ডিনেটর রয়েছে যেটা, সেটা সেটাতে আপনাদের একটি পোস্ট রয়েছে এবং স্যালারি রয়েছে থার্টি ফাইভ থাউজেন্ড। এবং এখানে কি বলা হয়েছে, যেটাতে বলা হয়েছে স্বাস্থ্যবিজ্ঞান বা সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর এবং স্নাতক টিস্যু ব্যাংকে ব্যাংকে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। অবশ্যই ব্যাংকে কাজে যদি অভিজ্ঞতা থাকে আপনাদের কাজে, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে, তারপরে অঙ্গদান ও প্রতিস্থাপন প্রক্রিয়া সমন্বয় করা, দাতার পরিবারের সঙ্গে পরামর্শ, সচেতনতা বৃদ্ধি এবং ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকলে অগ্রাধিকার এখানে দেওয়া হবে। ঠিক আছে, নেক্সটে আপনাদের কি রয়েছে দেখুন, নেক্সটে রয়েছে আপনাদের যেটা রয়েছে আপনাদের program assistant cum data entry অপারেটরের জন্য আপনাদের রয়েছে এখানে একটি পোস্ট রয়েছে ইউআরের জন্য এবং স্যালারি রয়েছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। তো এখানেও কিন্তু আপনাদের বিভিন্ন কোয়ালিফিকেশন রয়েছে আপনাদের এটাতে, যেমন রয়েছে আপনাদের রয়েছে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিসিএ ডিপ্লোমা সহ স্নাতক থাকতে হবে। দুই নম্বর হচ্ছে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র এক বছর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে তথ্য সংরক্ষণ ও প্রশাসনিক সহায়তা কাজ। ঠিক আছে, লাস্টে চার নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন চার নম্বর যেটা রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানেও একটি পোস্ট রয়েছে এবং আপনাদের যোগ্যতা কী রয়েছে, স্যালারি রয়েছে টোয়েন্টি থাউজেন্ড। যোগ্যতা হবে হতে হবে chartered accountant, C A, I C W A intermediate বা পাস বা বিকম পাস সহ এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হিসাবরক্ষণ সফটওয়্যারের জন্য জ্ঞান, ডিসিএ কোর্স এবং স্থানীয় স্থানীয় ভাষায় অবশ্যই থাকতে হবে। ঠিক আছে, নেক্সট যেটা আপনাদের রয়েছে পাঁচ নম্বরে যেটা রয়েছে সেখানে আপনাদের পোস্ট রয়েছে, ছয়টি পোস্ট রয়েছে, ঠিক আছে। ইউআর, এসসি, এসসি এসসি সবার জন্য পোস্ট রয়েছে, স্যালারি রয়েছে বারো হাজার। এবং যোগ্যতা আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা, M S Office, internet portal, D C A diploma অগ্রাধিকার যোগ্য দেওয়া হবে এবং প্রধানমন্ত্রী আরোগ্য মিত্র কোর্স সম্পন্ন করা বা দশ দিনের মধ্যে সম্পন্ন করা সক্ষম, এগুলো থাকতে হবে এবং স্থানীয় ভাষা বাংলা, ককবরক, ইংরেজি ইত্যাদি বিষয়ে জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। আর কি বলা হয়েছে নিচে ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন নিচে নিচে আপনাদের ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের এগারো নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার তারিখে কম্পিটেন্সি টেস্টে লিখিত মৌখিক সাক্ষাৎকার দেওয়ার জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে এখানে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম প্রথমে ডাউনলোড করে নিতে হবে এবং প্রয়োজনীয় মূল ফটোকপি ও কাগজপত্র উপস্থিত হতে হবে। কবে উপস্থিত হতে হবে আপনাদেরকে বলা হয়েছে বলা হয়েছে নির্বাচন প্রক্রিয়া এপিআই স্কুল লিখিত মৌখিক পরীক্ষা ও কাজের অভিজ্ঞতার ভিত্তিতে হবে, ঠিক আছে। এবং সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী পিআরটিসি থাকা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। শুধুমাত্র ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর ও consultant I E C publication and media পদের ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক নয়। আবেদন জমা দেওয়ার তারিখ হচ্ছে আবেদন জমা দেওয়ার তারিখ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর, এখানে রয়েছে এগারো নভেম্বর দু হাজার পঁচিশ, দিন হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে, এগারো নভেম্বর। এবং স্থান হচ্ছে এজিএমসি এর কাউন্সিল হল, সময় হচ্ছে সকাল দশটা, সময় হচ্ছে সকাল দশটা থেকে আপনাদের দুপুর বারোটা ত্রিশ পর্যন্ত আপনাদের সময়। টিএ ডিএ প্রদান করা হবে না, এটা মাথায় রাখবেন। তো এই হচ্ছে কথা। তো যারা এটাতে যেতে চান এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা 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 এই পিডিএফটা এবং অ্যাপ্লিকেশনটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক লিঙ্কে আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আমরা এই ফর্মটা শেয়ার করবো। তো আপনারা যারা টেলিগ্রাম নিতে চান এই ফর্মটা টেলিগ্রাম জয়েন হয়ে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা যোগ্যতা যেটা আমরা বললাম যেটা আছে সবাই এটাতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।